প্রিয় শিক্ষার্থীবৃন্দ, learn ict with Awal চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামের সৃজনশীল নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীলগুলা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশে কিন্তু এই সৃজনশীলটা আসছে। তাহলে এই সৃজনশীলগুলো আমরা কিভাবে সহজে সমাধান করব সেই বিষয়ে আজকের স্পেশাল ক্লাস। তাহলে ক্লাসটি দেখি, এখানে দেখো, এখানে কি আছে? নয় স্কোয়ার প্লাস বারো স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার প্লাস ডট ডট প্লাস নব্বই স্কোয়ার। এখন ক নাম্বারে লিখছি কি মেশিন ভাষা কি? ক নাম্বারে হলো সি একটি ক্যাশ সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। গ নাম্বারে লিখছি কি উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। গ নাম্বার হলো উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। এখন এখানে মেশিন ভাষা কি? মেশিন ভাষা কিন্তু আমরা নর্মালি জানি জিরো আর ওয়ান যে প্রোগ্রাম করা হয় তাকে মেশিন ভাষা বলে। আর সি একটি ক্যাশ সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, এটা কিন্তু কম্পিউটারে মূলত ছোট হাতের অক্ষরে ব্যবহার করা হয়। তাহলে এইগুলা রিটার্ন প্রশ্ন কিন্তু আমরা সবাই শিখে নিব। তাহলে আজকে আমরা পড়ব ঘ আর গ। গ নাম্বারে কি চাইছে? উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। তাহলে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য কি করবো আমরা? একটা অ্যালগোরিদম তৈরি করব। আর গ নাম্বারে চাইছে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তাহলে আমরা একটা জিনিস জানি, একটা জিনিস জানি কি, সি ভাষায় প্রোগ্রাম লিখো। এখানে কিন্তু ধারাটি যোগফল নির্ণয়, তাহলে এটা কোন লুপে সি প্রোগ্রাম করব এটা কিন্তু উল্লেখ নেই। তাহলে যে কোনো সৃজনশীলে আসুক ধারা থেকে, যখন কোনো সি প্রোগ্রাম উল্লেখ থাকবে না তখন সেটা আমরা কি ফর লুপে সি ভাষায় প্রোগ্রাম লিখব। কোন ভাষায় করব? ফর লুপে। এখন দেখো আমরা তাহলে তিন নাম্বারটা করি আগে, ধারাটি যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। তাহলে অ্যালগোরিদম স্টেপ ওয়ান আমরা কি লিখবো সর্বপ্রথম? Start, S T A R T start. Step two ইনপুট নব্বই। এরপরে লিখবো কি step three, step three আর স্টেপ থ্রি এ লিখবো, দেখো এখানে কত আছে নাইন, মানে কি নয়, তাহলে আয়ের মান কত হবে নাইন। এরপরে আমরা কি লিখবো sum equal zero. Step four, তাহলে স্টেপ ফোর দেখো শর্তটা কত নব্বই এর করা, তাহলে আমরা এখানে লিখবো while I less than or equal নব্বই, পরে এখানে আমরা নিচে লিখবো রিপিট, রিপিট স্টেপ ফাইভ, মানে কি ধাপ কি পাঁচে যায়। এরপরে step five sum equal sum plus I, sum equal sum plus I কেন লিখছি, কারণ স্টেটমেন্টটা দেখো এখানে কাজটা কি যুগের, এখানে sum equal sum plus I লিখছি। এখন নাইনের উপরে কিন্তু স্কোয়ার আছে, তাহলে এখানে নাইন বলতে কি আই বোঝাইছে, আই এর উপরে স্কোয়ার, তাহলে আই কয়টা দুইটা, তাহলে sum equal sum plus I into I. এরপরে দেখো ব্যবধান নয়ের পরে কত বারো, বারোর পরে পনেরো, পনেরো এখানে ব্যবধান কত তিন, তাহলে তিন ব্যবধান I equal I plus কত থ্রি। এরপরে স্টেপ সিক্স প্রিন্ট, কারণ এটার ক্যালকুলেশন করলে কার মান বেরোবো সামের মান, তাহলে print sum step seven end. তাহলে এই হলো আমাদের তিন নাম্বার কোয়েশ্চেন অ্যালগোরিদম। তাহলে আমরা এভাবে অ্যালগোরিদম করব। এরপরে কি চার নাম্বারটা, তাহলে চার নাম্বারটা কি চাইছেন ধারাটার যোগফলের কি সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তাহলে যখন কোনো লুপ উল্লেখ থাকবে না তখন এটা আমরা কোন লুপে করব ফর লুপে। তাহলে ফর লুপে দেখো ইনক্লুড, এই চিহ্নটার নাম এলো ইনক্লুড, এটা আবার আমরা এখানে লিখে দিই, হ্যাঁ include studio dot H Include conio dot H, এটা হলো স্টুডিও ডট এইচ হলো কি হেডার ফাইল, আর স্টুডিও ডট এইচ এটা হলো কি library function. Include stdio dot H হলো কি লাইব্রেরি ফাংশন, আর include conio dot H, conio dot অর্থ হলো কি হেডার ফাইল। আর এই কোনিও ডট এইচটা ইম্পোর্টেড সোর্স কোড নামে পরিচিত, কাজ করে। এরপরে আমরা লিখব কি ভয়েড মেইন, ভয়েড মেইন। এরপরে এই ধারাটা কিসের সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি ব্যবহার করা হবে? ইন্ট। এখানে ইন্টের ক্ষেত্রে এই প্রথম পাঠানোর মান কি আই, এরপরে কত নব্বই, এরপরে কি সাম ইকুয়াল জিরো। এরপরে আমরা print F enter last number, enter the last number আমরা লিখলেও চলবে, না লিখলেও চলবে। তাহলে আমরা কি ইন্টার পরে কি স্ক্যান এফ এর থেকে কাজ করব। স্ক্যান এফ এটা হলো কি মানটা যে গ্রহণ করলো, দেখো এটা কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমরা কিভাবে বুঝবো? এখানে কি বসছে? ইন্ট। ইন্টিজার অর্থ কি পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বসে? Percentage of D. তাহলে আমরা এখানে লিখবো পার্সেন্টেজ অফ ডি এম পার্সন নব্বই। এই স্ক্যানএফ এর পরে আমরা সূত্র বসাবো ফর। তাহলে ফরের সূত্রটা, তাহলে প্রথম ফরের সূত্রটা হলো কি, প্রথম হলো ইনিশিয়ালাইজেশন। ইনিশিয়ালাইজেশন অর্থ কি প্রথম পদ কত, I equal কত নাইন। পরে শর্তরা, তাহলে শর্ত কত, এই আয়ের মানটা কার বলতে গেছে নব্বই গেল, হ্যাঁ তাহলে আয়ের মান হলো নয়, আবার এই যে শর্তটা কত নব্বই পর্যন্ত, তাহলে I less than or equal নব্বই। এরপরে এই যে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন, এরপরে হলো ইনক্রিমেন্ট। দেখো এখানে কত করে ব্যবধানটা কত তিন, তাহলে I equal I plus কত থ্রি। এখন এই যে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন ইনক্রিমেন্ট, এরপরে হবে কি স্টেটমেন্ট। স্টেটমেন্টটা কি হবে sum equal sum plus I into I. এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কার মান বের হবে সামের। তাহলে আমরা এখানে কি লিখবো print sum percentage of D sum কি গেট। এই হলো আমাদের ফর লুপের সি ভাষায় প্রোগ্রাম। তাহলে আমার এই ক্লাসটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।